ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এবং silchar লোকসভা কেন্দ্রের ধোয়ারবন্দ থানার প্রতাপপুর নোয়াগাঁও অঞ্চলের রাস্তাঘাটের দুরবস্থা যেন এলাকার মানুষের দীর্ঘদিনের এক নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। স্বাধীনতার 77 বছর পার হলেও এই এলাকায় রাস্তার চিত্রে আশানুরূপ কোনো পরিবর্তন আসেনি, বরং প্রতিদিনই যেন নতুন করে ভোগান্তি লিখে চলেছে সাধারণ মানুষের জীবনে। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরেই বিভিন্ন সরকার, জনপ্রতিনিধি, প্রশাসনের কাছে রাস্তা সংস্কারের দাবি জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে রাস্তাগুলোর বেহাল অবস্থা এখন চরমে পৌঁছেছে। বর্ষাকালে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। জলকাদায় রাস্তা একেবারে চলাচলের অযোগ্য হয়ে যায়। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে অসুস্থ রোগী, ব্যবসায়ী, দিনমজুর প্রত্যেকেই ভোগেন সীমাহীন দুর্ভোগে। একজন স্থানীয় বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, ভোটের সময় নেতাদের অনেক প্রতিশ্রুতি শুনি, তখন তারা এলাকায় এসে স্বপ্ন দেখেন, কিন্তু ভোট মিটলেই তারা যেন উধাও হয়ে যান। এরপরই তাদের আর খোঁজ পাওয়া যায় না। এলাকাবাসী যেন শুধু ভোটের সময় মূল্যবান হয়ে ওঠে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবার উপরে এই রাস্তাঘাটের প্রভাব চোখে পড়ার মতো। জরুরি সময় অ্যাম্বুলেন্স পৌঁছতে পারে না, ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াত হয়ে ওঠে কঠিন, এমনকি ব্যবসায়িক মালামাল পরিবহনেও প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হন এলাকার ব্যবসায়ীরা। এই চরম অব্যবস্থাপনার বিরুদ্ধে এবার এলাকাবাসী সরব হয়েছে। তারা চাইছেন প্রশাসন এবং সংশ্লিষ্ট জনপ্রতিনিধিরা দ্রুত এই সমস্যার প্রতি নজর দিক, স্থায়ী সমাধানের ব্যবস্থা গ্রহণ করুক। পরিশেষে বলা যায়, প্রতাপপুর নোয়াগাঁওয়ের এই বেহাল দশা শুধু একটি এলাকায় নয়, বরং এটি রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের এক করুণ বাস্তবতার প্রতিচ্ছবি। স্বাধীনতা শুধু রাজনৈতিক নয়, অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমেও মানুষের জীবনে প্রতিফলিত হওয়া উচিত। আর সেই উন্নয়নের প্রথম ধাপ সুপরিকল্পিত রক্ষণাবেক্ষিত রাস্তাঘাট। এখন দেখার কর্তৃপক্ষ এই ন্যায্য দাবির কতটা গুরুত্ব দেয় এবং কবে এই জনদুর্ভোগ অবসান হয়।
আমরা এই রাস্তাটা চাই, রাস্তাটা এতদিন থেকে খারাপ হয়েছে, কোনো জাত কাম কাজ হয় না রাস্তার। যা মাত্র থুড়া কাম বুঝাইলাম আইলো, সেন্টিগুলা দেখো রাস্তার মাঝে আনিয়া জমাই জমাই রাখিয়া ফালাইয়া গেছে, কোনো কাম হয় না। আর আমরা দেখো গ্রাম থেকে লইয়া দিল্লি পর্যন্ত আমরা বিজেপি সরকার। এই নেতাগুলা সময় সময় আইব, ভোটের সময় আইয়ালে কইব তারা এই করেছে সেই করেছে, দেখুন আমরা রাস্তার অভাব, তারা কিছু করে নাই, কোনো কাম কাজ কোনটা করে না। তারা রাস্তা যে জায়গাত খারাপ হিনো আইলে তারা আইতো না, তারা আরো দূর মিটিং পালাই দিব লাগে, তারা খারাপ রাস্তা দিকে আয়ও না, দেখেও না আমরারে। আর আমরা দেখো, আমরা গ্রাম থেকে লইয়া ডিস্ট্রিক্ট থেকে লইয়া দিসপুর পর্যন্ত আমরার সরকার বিজেপি সরকার, আর এই রাস্তার এই অবস্থা। আমরা সরকারের কাছে আমরা অনুরোধ ওখানো যে আমরা রাস্তাটা তাড়াতাড়ি হইতো, আমরা বাচ্চাগুলা স্কুল যাইতে পারে না, আমরা মেডিকেল যাইতে পারি না, আমরা এই অসুবিধা।
আমরা অনেকবার তো এখান থেকে গিয়েছি, স্কুলের ছাত্র যারা, এরা গার্জেনদেরকে নিয়ে আমরা আমাদের এমএলএ ছিলেন পরিমল শুক্লবৈদ্য, ওনার কাছে গিয়েছিলাম। তে একবার না, তিন চারবার গিয়েছি। তে উনি আমাদেরকে বলেছেন যে একটু ধৈর্য ধরো, হয়ে যাবে, হয়ে যাবে। তারপরে আমরা বললাম যে, কাকু, একটু সেন্টিমেন্টি দিয়ে মানে কোনো মতে চলার একটা উপযোগী করে দেন, ছাত্ররা স্কুলে যাবে, English medium school এখানে একটা আছে, আর তো আমাদের এখানে পড়ার আর কোনো সুবিধা নেই। তারপর মেডিকেল কলেজ আছে, তারপর ইউনিভার্সিটি আছে। আমরা বাইক নিয়ে যেতে হলেও এখানে এসে, এখানে তো দেখছেন, আরও সামনে গেলে আরও অনেক খারাপ দেখতে পারবে। আমাদের নতুন যে এমএলএ বিধায়ক, ওনাকে আমাদের এই এসে একবার দৃষ্টি আকর্ষণ করে যান এবং একবার দেখে গেলেই আমরা শান্তি পাবো যে আমরা কিভাবে এখানে চলাফেরা করছি, কিভাবে আমাদের মানুষ নেই না, আমরা পশুর মতো এখানে আছি, এতটুকু বলছি। আর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও আমার বিশেষ অনুরোধ, যাতে আমাদের কোনো একটা মানে একটু নজর দেন, আমরা যে কিভাবে আছি এখানে, মানে দেখার জন্য অনুরোধ রাখছি।